তৃণমূল কংগ্রেসের সত্যি বড় বড় থিওরি নেই, মার্ক্সবাদ, লেনিনবাদ, মাওবাদ, গোয়ালকাবাদ, এগুলো নেই, কিন্তু একটাই আছে, সেটা হচ্ছে for the people, by the people, to the people. এবং নিশ্চিতভাবে আমরা গান্ধীবাদে বিশ্বাসী, আমরা সেকুলারিজমে বিশ্বাসী, অর্থাৎ ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী, দেশপ্রেমে বিশ্বাসী, সার্বভৌমত্বে বিশ্বাসী, সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাসী। তাই আমাদের এই নীতি দিয়েই আমরা মানুষের পাশে আছি। এবং নেত্রী যে বারবার করে দীর্ঘ আন্দোলন, আমরা সিঙ্গুর নন্দীগ্রাম জানি, কিন্তু তার আগে ধানতলা, বানতলা, চমকাইতলা, ভিখারি পাসওয়ান, অনিতা দেওয়ান, দীর্ঘ মানে কেশপুর, কত আন্দোলন, সেই আন্দোলনের যে একটা দীর্ঘ ইতিহাস, 21শে জুলাই, এই দীর্ঘ ইতিহাস দিয়েই কিন্তু আস্তে আস্তে তৃণমূল কংগ্রেসের সৃষ্টি হয়েছে। দীর্ঘ অনেক মানুষ এবং নেত্রীর সমন্বয়ে আন্দোলন। mamata banerjee বেশি বেঁচে আছেন, এটাই একটা আশ্চর্য। তার কারণ হয়তো এই মানুষের সেবা করার জন্য ভগবান তাকে বাঁচিয়ে রেখেছে, নাহলে তার উপর যে অ্যাটাকগুলো হয়েছে, হাজরা মোড়ে অ্যাটাক, তারপরে অ্যাটাক, মাথা দিয়ে পা পর্যন্ত কোনো জায়গাটা মমতা ব্যানার্জির আস্ত নেই, সব জায়গায় ক্ষত বিক্ষত হয়ে রয়েছে। বারবার করে হসপিটালে ভর্তি হয়ে কোনো আমরা ভেবেছিলাম যে চলে যাবে, আবার ফিরে এসছে। সুতরাং এটা একটা ভগবানের আশীর্বাদ এবং সেটার জন্যেই আজও তিনি মানুষের মাঝখানে রয়েছেন, মানুষের হৃদয়ের মাঝখানে আছেন। তাই 27তম প্রতিষ্ঠা দিবসে তাকে শ্রদ্ধা জানাই এবং তৃণমূল কংগ্রেসের সব কর্মীকে অভিনন্দন জানাই। ইতিহাস ভুলে গেলে চলবে না, শহীদের আত্মত্যাগ ভুলে গেলে চলবে না, নেত্রীর সংগ্রাম ভুলে গেলে চলবে না। এটাই আমাদের অস্তিত্বের মূল কারণ।